হাই ফ্রেন্ড, আজকে পুজো করতে যাচ্ছি, মঙ্গলবার ফার্স্ট ভিডিও দিচ্ছি। তো আমি পুরো রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য। তো এবার যাব একটু দূরে, সেখানে যেতে হবে। আর ঠিক আছে, তাহলে আমি যাই পুজো করতে। সেখানে যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, আর ফিরে এসে তোমাদের সাথে আবার কথা বলবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা।
আমি যখন ওখানে পৌঁছেছিলাম তো দেখলাম যে পুজো শুরু হয়ে গিয়েছে। তো আমি তোমাদের সাথে যতটা পারবো ততটাই শেয়ার করব, আর প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর আমাদের এখানে মঙ্গলবারের পুজো কী রকম হয়, মা মঙ্গলচণ্ডীর পুজো হচ্ছে। তো এখানে অনেকে আছে আর আমি আছি এখানে।
দেহি নমস্তুতে সৃষ্টির বিনাশান শত্রু সনাতনী পুনাশ্বরী গুণাময়ী নারায়ণ নমস্তুতে শরণাগত পত্রাণায় পরাণী সর্বসাধ্য হরদেবী নারায়ণ নমস্তুতে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে।
এগুলো ফুল দিয়ে না, দুটো থালাতে দিয়ে দাদাকে বলো। এখানে এবার পুষ্পাঞ্জলি দেওয়া হবে। তো আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর ঠাকুরমশাই যিনি আছেন উনি সবার হাতে হাতে ফুল দিয়ে দিচ্ছেন। পুষ্পাঞ্জলি দেওয়ার পর মানে যে সময়টা দেওয়ার সেটার সময় আমার ভিডিওটা তোলা হয়নি। আমার পুষ্পাঞ্জলি দেওয়া হওয়ার পর এখানে ফুল দিয়ে নিলাম, তারপর আমি মা মঙ্গলচণ্ডীকে প্রণাম করে নিলাম। আর সবাই করলো। আর এবার এখানে একটা নিয়ম আছে, এই যে প্রদীপ দেওয়া, তো এটা করলাম। অনেক রকম নিয়ম আছে, আমি জানি না আপনাদের ওদিকে কেমন হয়, সবার সব দিকে একই রকম হয় না, নিয়মগুলো আলাদা আলাদা হয়। তো আমাদের যেরকম যেরকম নিয়ম হয় বা যতটুকু হয় সেইটুকু মানে ভালোভাবে শেয়ার করার চেষ্টা করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আমার ভিডিওটা। আর প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন। আর প্লিজ অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন যে কোনো ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
অনুগত জনের রক্ষাম কর গো ভবানী, তুমি যে অভয়া দেবী জগত জননী। নম নম মহামায়া দাও গো পদ ছায়া, মঙ্গল চণ্ডিকা ভগবতী, ত্রিভুবন সুপালিতা দেব দেবী গণমাতা, পদে তব কোটি কোটি নতি, সত্যরজতম গুণে বিরাজ সকল মনে। কি কব মাম তোমার মহিমাম, কি আছে এমন কথা বলি মাম, কে না জানে সেই গ্রাম উজানি নগর ধাম, বাস করে কত ব্রতচারী।
এখানে আমাদের ব্রত কথা পাঠ করা হলো আর একটু শেয়ার করলাম। খুব ভালো লাগে ব্রত কথা শুনতে।
আর কি কি হচ্ছে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও দিলাম বন্ধুরা, প্লিজ ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
কাকিমা দিচ্ছে, আমি নিজে ঢালিয়ে নি।
ঢালো, দাঁড়া। দাদাকে দেখাও আর তুমি সিঁদুর লাগাও।
না না, ভিডিও করছি।
এখানে আমরা সবাই মিলে মানে পুজোর শেষে সিঁদুর খেলা হচ্ছে। সিঁদুর খেলা হওয়ার পর প্রসাদ বিতরণ হবে, তারপর সবাই প্রসাদ নিয়ে বাড়ি যাব। আপনাদের সাথে কয়েকটা ছবিও শেয়ার করে নিলাম। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। দেখুন বন্ধুরা, পুজো শেষ, সবাই এবার বাড়ি যাচ্ছি। Thank you এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার জন্য।